আল্লাহ নাম লইয়া মানে চেনে আমারে, আপনার আবার নতুন হইলে চেনার লাগবে না। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
কি মিস্টার নুরু, তোমার ঘটনা কি?
এই বলদায় আমার এবার চোর সাব্যস্ত করে আপনার তার ধরে লইস কন, কেমনটা লাগে?
চেয়ারম্যান কাকু, এই তুই বলদা কইলি কা? কাকু, ও আমার মোবাইল চুরি করছে, আপনি আমার মোবাইল উদ্ধার করে দেন। আমি ওরে হাতে নাতে ধরে লই গেছি।
থাবরান লাগে কন।
এই তুই কি কইলি? তুই কারে থাপড়াবি? কাকু, ও আমার মাল চুরি করছে, ও আবার উল্টা আমারে আপনার সামনে ওই থাপড়াইতে চায়।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, কাল রায় ওই ওর মোটর সাইকেল চুরি করছে, তোর মোবাইল চুরি করছে। একটা মানুষ একই সময় এই দুইটা জিনিস চুরি করে কেমনে?
না কাকু, এরা এরা এইটা দেখেন যে তালুটা গরম হয় কিনা, এইটা একটু আপনি একটু মাথাটা একটু খেলান। ধরেন আপনিই চোর, এক রাইতে দুই জায়গায় কি চুরি করা সম্ভব কন?
এই তোর তো ব্রেন আছে, ঠিকই তো কইছ। একটা মানুষ একই সময় দুই জায়গায় চুরি করে। এই কি কইলি? মোরে তুই চোর কইলি? থাবড়াইয়া কাঞ্চা ফাটাইয়ে দিব।
না কাকু, কই আর কি কই, আমরা তো ইউনিয়ন পরিষদের গম, চাউল, ময়দা ওই।
নুরা, তোর কথার ইঙ্গিত কইলে মুই বুঝি, এমন লত্তি দিমু তোর গিলা ভাঙ্গা হলাইমু।
চেয়ারম্যান কাকু, ও কিন্তু কথাবার্তা ঘুরে অন্যদিকে নিয়ে যাইতেছে। এই এত কিছু বুঝি না কাকু, আপনি আমার বিচারটা আগে করেন।
এ জয়নাল ভাই, এই তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে? বুঝলাম না কিছু। এনে প্রথম বিচারটা লই আজকে আমি আইছি না, মে আমার হুন্ডার আইছে, মে আমার বিচার আগে করেন কাকু আপনি, আমি চলে যাবো।
আরে হ্যাঁ তো তুই আনছো, তা এখন সমস্যাটা কি?
দোনোটারে সমানে থাবড়ান আপনি নামিয়ে মেয়েদের কাড়ি নামাইয়া লাল্লাতি দিয়া।
কাকু, ও মোবাইল চুরি করছে, আমি ওরে কিন্তু এই জায়গা লই গেছি, আপনি তার চোর সরাসরি লই গেছি, তাহলে ওর আমার বিচার তো আপনি আগে করবেন।
আরে কি মুশকিল, তোমরা দুইজনে কি শুরু করলা? এই এই নুরা, তুই সত্য করিয়া ক, তুই চুরি করছ না করো নাই? সত্য করিয়া ক।
কাকু, আমি মোবাইলও চুরি করি রে বাবা, আর আমি ওই মোটর সাইকেল তো চালাইতেই পারি না। হুদা জায়গায় আমার উপর এইবার প্রেশার দিতে আছে। আমি যদি মোবাইল হুন্ডা চুরি হইতে তা আপনার মাথায় যেন ঠাডা পড়ে।
এই, কি কইলি? এই কয় কি? এই কি কইলি তুই? আবার ক। থাপড়াইয়া বসছো, একসাথে কাঞ্চা মাংস সব ভাঙ্গে দিবি।
এ জয়নাল ভাই, এই তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে? বুঝলাম না কিছু। এনে প্রথম বিচারটা লই আজকে আমি আইছি না, মে আমার হুন্ডার আইছে, মে আমার বিচার আগে করেন কাকু আপনি, আমি চলে যাবো।
হ্যাঁ, তোর বিচার আগে করবে মানে? তোর মোটরসাইকেল গেছে এটা বুঝি, কিন্তু চোর যে আমি এখন কাকুর সামনে ধরে লই গেছি, আমার বিচার আগে করবে।
আরে ভাই, তুমি ধরে লইছো কি হইছে বুঝলাম না। আমি এনে বিচারটা আমি আগে লইছি না, আমার সালিশ আগে পরে তোমারটা।
এবার চোর তো আমি লই গেছি।
ভাই, আপনি ঝগড়া করেন, করি এবার আপনি ফয়সালা করেন। হ্যাঁ কন, আপনি কন, যুক্তিতর্ক দেন।
চোর তো আমি ধরে লই গেছি আগে।
তার আমার হুন্ডা গেছে না।
উড়ে বলে আমরা চোর চলে তোর বললাম মোটরসাইকেল গেছে, কিন্তু চোর তো আমি চেয়ারম্যান কাকু ধরে লই গেছি।
তার সালিশ আগে আমার
বাবা, কি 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 সালিশ করবে?
চেয়ারম্যান কাকু একটু দড়িতে ধরেন, আমি একটু ইস্তেঞ্জা করি। এই বাবা অনেক সময় হয়েছে তো যাইতে পারি না।
বাবা, কি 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 সালিশ করবে?
আরে শোনো, শোনো ভাই, দোনোজনের একটু ধৈর্য ধরো, ধরে দুইজনে সিদ্ধান্ত নাও, আমি প্রস্তাব করে আই.
কিসের সালিশি করবে? আমার সালিশি আগে করবে।
তারপর আমার সালিশি করবেন কাকু, আপনি সালিশি করবেন।
সালিশি আমার করবে, আমি চোর আমি ধরে লাগিয়েছি।
আরে ব্যাটকাইয়া দেখো কি, ওই যে নুরা সুরায় দৌড় দিছে। ধর ধর ধর, তাড়াতাড়ি ধর ধর, আরে ধর।
হালা ওই যে হালা হালা।
হ্যাঁ
আব্বা, তুমি তো থাও, আমি আইতেছি।
তুই আবার কই যাও?
ওই যে রূপা বাড়িতে যামু আর আমু, আইতেছি, তুমি খাও। হ্যাঁ।
কি একটা খেমের মধ্যে যে পড়ছি।